হাই গাইস, আপনাদের টেক এক্সপিরিয়েন্সকে আরও ভালো করার জন্য আজকের দুর্দান্ত টেক আপডেট Snapdragon 8 Gen 3, তাও আবার 30,000 টাকার নিচে পেলে আমার মনে হয় সবথেকে সেরা ফোন হবে এই বছরের। তবে আসছে এই স্মার্টফোনটি, তার সঙ্গে আরও বেশ কিছু ফোন, আরও বেশ কিছু আপডেট। আশা রাখবো আপনারা প্রত্যেকে আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন, কারণ এটা আপনাদেরও পরিবার। চলুন শুরু করি তাহলে। প্রথম যে কথাটা বলে আজকের ভিডিও স্টার্ট করব সেটা হলো, আমরা অলরেডি একটি স্মার্টফোনের আনবক্সিং অ্যান্ড রিভিউ দিয়েছি, সেটা হলো ভিভো বা আইকিউয়ের Z9s Pro। তো অবশ্যই যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নিন। আমাদের প্রথম আপডেট হোয়াটসঅ্যাপকে দিয়ে। হোয়াটসঅ্যাপ দিন দিন একটার পর একটা নতুন করে আপডেট দিয়ে যাচ্ছে, আর এবারকার আপডেট যেটা আসতে চলেছে সেটা এআর স্টিকারকে নিয়ে, এবং এটি আপনারা ভিডিও কলের সময় ইউজ করতে পারবেন। এই ধরুন আপনি এমন সময় রয়েছেন যেখানে আপনি ভিডিও ধরতে পারছেন না, কারণ আপনি ভিডিও কল ধরলেই একটু ইতস্তত বোধ করবেন, সেই টাইমে আপনার ওই এআর স্টিকার আপনার হয়ে হালকা করে ভিডিও কল করে দেবে। ভালো লাগে যদি ভিডিও তাহলে অবশ্যই একটা লাইক আপনাদের কাছে চেয়ে নিলাম, ভালো না লাগলে ডিসলাইক। আমাদের নেক্সট যে আপডেটটা সেটা টেলিগ্রামকে দিয়ে। আমরা প্রত্যেকেই জানি টেলিগ্রামে কিছু অ্যাক্টিভিটিস হয়, সেই অ্যাক্টিভিটিসগুলো সাধারণ চোখের মানে মানুষের চোখে ঠিক না। ঠিক এই মুহূর্তে টেলিগ্রামের যিনি সিইও রয়েছেন পাওয়েল ধ্রুব, তাকে অ্যারেস্ট করা হয়েছে ফ্রান্স থেকে, এবং 20 ইয়ার্সের জন্য তার জেলও হতে পারে এবং এটা এক্সিটও করতে পারে। কেন? কারণ টেলিগ্রামকে হাতিয়ার করে নিয়েছেন কিছু ক্রিমিনালস, যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে, তাদের কমিউনিকেশন ওই টেলিগ্রামের মাধ্যমে করছে এবং তারা বিভিন্ন তথ্য আদান প্রদানের একমাত্র ওয়ে আউট বের করে নিয়েছে টেলিগ্রামকে। আশা রাখবো টেলিগ্রাম খুব তাড়াতাড়ি এই জিনিসগুলোকে ঠিক করবে এবং আমাদের ভালোভাবে ইউজ করার একটা এক্সপিরিয়েন্স টেলিগ্রাম এনে দেবে। আমরা এবার কথা রাখবো আইফোনকে নিয়ে। আইফোন 16 এই সিরিজটি লঞ্চ হচ্ছে, তার আন্ডারে অনেক স্মার্টফোন থাকবে। তবে আইফোন 16 আমরা কবে পাবো, আমাদের মধ্যে অনেকের প্রশ্ন। আইফোন 16 লঞ্চ হচ্ছে 10th of September এবং এই স্মার্টফোনে এআই বা ইন্টেলিজেন্স, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা থাকবে এবং একই সাথে আমরা এইখানে বায়োনিকের নতুন চিপসেট পাবো যেটা এআইকে সাপোর্ট করে, আর ওয়াচ 10 সিরিজ এইরকম বেশ কিছু প্রোডাক্ট সেদিন আমরা পেয়ে যাব। আমরা প্রত্যেকেই ওয়েট করছি আমাদের অ্যাপেলের ইভেন্টের জন্য। Next update iPhone se 4। iPhone 16কে নিয়ে মানুষের মধ্যে যত না একটা উন্মাদনা, আইফোন SE 4কে নিয়ে অনেক উন্মাদনা বেশি, এবং ইতিমধ্যেই আইফোন SE 4-এর কিছু অফিসিয়াল আপডেট চলে এসছে এবং এই স্মার্টফোনটা 2025-এই আমরা পেতে চলেছি এবং জানুয়ারিতে মনে হয় এটা লঞ্চ হবে 2026-এ অথবা তার আগেই লঞ্চ হয়ে যাবে। এবং এই স্মার্টফোনে আমরা মোটামুটি দাম যদি ধরি 43 থেকে 45 হাজার, অফার নিয়ে অনেক ডিসকাউন্টই থাকবে। এবং এই স্মার্টফোনে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পাবো, বায়োনিক চিপসেট পাবো A16, 3400 এমএএইচের ব্যাটারি থাকবে, টাইপ সি, এবং এটি একদম হুবহু দেখতে আইফোন 16-এর মতন। তাহলে আমরা কি আর বেশি দামি অ্যাপেলের ফোনে যাব, না হালকা করে iphone se 4 কিনে নেব? আপনারা কমেন্টস করবেন। আমাদের নেক্সট যে আপডেট ভিভোকে দিয়ে, আমরা অলরেডি ভিভোর T3 যেটা প্রো সেটা দেখলাম, আমরা ভিভোর সাব ব্র্যান্ড আইকিউকে দেখলাম, আর এই মুহূর্তে ভিভো তাদের এক্স সিরিজের স্মার্টফোন আনছে। তবে এটাও বলে রাখি, vivo T3 ultra নামে আরও একটি স্মার্টফোন আসছে এবং ওটা আরও গর্জিয়াস হবে। তবে এই মুহূর্তে X200 and X200 Ultra, যেখানে আমরা স্ন্যাপড্রাগনের 8 Gen 4 পাবো আর ডাইমেনসিটি 9400 এই চিপসেটটা পাবো। সব মিলিয়ে দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে, তবে দামটাও হবে দুর্দান্ত। তাহলে এবার আমাদের নেক্সট আপডেটে যাই। আমাদের নেক্সট আপডেট ভিভোকে দিয়ে vivo T3 ultra, যেটা এক্ষুনি বললাম, এবং এই স্মার্টফোনটা অক্টোবরে লঞ্চ হতে চলেছে। একটু ওয়েট করুন, এটি আরও পাওয়ারফুল স্মার্টফোন হবে। আমাদের নেক্সট আপডেট আইকিউকে দিয়ে। আমরা এতক্ষণ বলছিলাম স্ন্যাপড্রাগনের 8 Gen 3 chipset, তাও আবার 30,000-এর নিচে। ইয়েস, it's possible, কারণ আমাদের আইকিউ এই মুহূর্তে যেটা আপডেট পাচ্ছি সেটা হলো আইকিউ তাদের neo 10 নিয়ে আসছে, যেটা নিও 9-এর সাকসেসার, এবং neo 10 pro নামেও একটি স্মার্টফোন আনছে। তবে কথা হলো নিও 10-কে নিয়ে, যেখানে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 থাকবে এবং প্রোতে আমরা ডাইমেনসিটি 9400 পাবো এবং দাম থাকবে 30,000, ক্যামেরাও থাকবে তুখর। সব মিলিয়ে দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে 30,000-এর নিচে বা 30,000-এর মধ্যে iqoo neo 10। আমরা কিন্তু ওয়েট করব, রিভিউ আনবো। আমাদের আজকে লাস্ট দুটি আপডেট, মোটো জি স্টাইলাস, যেটা 20,000 টাকার মধ্যে লঞ্চ হবে এবং এটির বিভিন্ন লিক আসতে শুরু করেছে, যেখানে স্টাইলাস হলো মেন মোটোর ক্ষেত্রে এবং এটাই হাইলাইটিং পোর্শন থাকবে। নেক্সট যেটা Edge 50 নিও আমরা খুব তাড়াতাড়ি পেতে চলেছি এবং এই স্মার্টফোনটি সেপ্টেম্বরের 14 তারিখে লঞ্চ হবে। আমাদের কথা হলো এবার স্যামসাংকে দিয়ে। Samsung S25 FE, যে স্মার্টফোনটা 55,000 টাকার কাছাকাছি প্রাইসে লঞ্চ হবে, তবে এখন কিনবো না, আগামী দিনে অনেক কম দাম হবে। আমাদের লাস্ট আপডেট ইনফিনিক্সকে দিয়ে। ইনফিনিক্স তাদের হট সিরিজের হট 50 5G নিয়ে আসছে, যে স্মার্টফোনের মেন হাইলাইটিং ফিচার্স হলো খুব পাতলা, 5G smartphone, কম দামে এবং TUV SUV certified, যেটা 5 বছর আমরা এই স্মার্টফোনটা ইউজ করতে পারবো। সঙ্গে মিডিয়াটেক ডাইমেনসিটি 6300 থাকবে। ওয়েল, আমরা আনবক্সিং আনার চেষ্টা করব। আজকের মতন এটুকুনি ছিল। আগামী দিনে আরও নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। চলুন, বিদায়।